একদিন ভোরবেলা ছোট্ট গ্রামটিতে আলো ফুটতে না ফুটতেই 4 বছরের রাকিব ঘর থেকে বেরিয়ে পড়ে। তার কৌতূহলী মন সবসময় নতুন কিছু খোঁজে। গ্রামটি জঙ্গলের একেবারে কিনারে ছিল, আর রাকিবের বাবার বারবার বারণ সত্ত্বেও সে প্রায়ই জঙ্গলের কাছে চলে যেত। সেই সকালে রাকিব খেলতে খেলতে জঙ্গলের দিকে চলে গেল। হঠাৎই একটা নড়াচড়া দেখে সে থমকে দাঁড়ায়। সামনে একটা ছোট্ট বানর বসেছিল, যার চোখে ছিল ভয় আর কৌতূহল। রাকিব হাসি মুখে বানরটির দিকে তাকায়। সে মনে মনে ভাবল, এটা তো আমার মতোই ছোট্ট। বানরটিও ধীরে ধীরে রাকিবের দিকে এগিয়ে এলো। রাকিব তখন তার পকেট থেকে একটা কলা বের করে বানরটির দিকে বাড়িয়ে দেয়। বানরটি প্রথমে দ্বিধায় থাকলেও পরে সাহস করে কলাটা নিয়ে খেয়ে ফেলে। এভাবেই তাদের বন্ধুত্ব শুরু হয়। রাকিব তার নতুন বন্ধুর নাম রাখে মিষ্টি। দিন গড়াতে থাকে আর রাকিব প্রায়ই জঙ্গলে গিয়ে মিষ্টির সঙ্গে সময় কাটায়। তারা গাছে ঝুলে খেলে, জঙ্গলের ফল খায় আর মাটিতে লাফালাফি করে। রাকিব মিষ্টিকে গ্রামের গল্প শোনায় আর মিষ্টি মাঝে মাঝে তাকে অদ্ভুত সুন্দর জায়গাগুলো দেখায়। একদিন মিষ্টি রাকিবকে নিয়ে গেল জঙ্গলের গভীরে। সেখানে একটি প্রাকৃতিক ঝর্ণা ছিল, যা রাকিব আগে কখনো দেখেনি। ঝর্ণার চারপাশে রঙিন ফুল আর পাখিদের কলতান। রাকিব অবাক হয়ে গেল। সে মিষ্টির দিকে তাকিয়ে বলল, তুমি এত ভালো জিনিস লুকিয়ে রেখেছিলে। কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ টিকল না। রাকিব ঝর্ণার পাশে একটা বিষাক্ত সাপ দেখে ভয় পেয়ে যায়। সাপটি তার দিকে এগিয়ে আসছিল। মিষ্টি দ্রুত গাছে উঠে একটি ঢাল ভেঙে সাপটির সামনে ফেলে দেয়। ডাল পড়ার শব্দে সাপটি পালিয়ে যায়। রাকিব ভয়ে কাঁপছিল, কিন্তু মিষ্টি তাকে শান্ত করে। সে বুঝল, মিষ্টি শুধু তার বন্ধু নয়, তার রক্ষকও। এই ঘটনা রাকিবের জীবনে এক অন্যরকম শিক্ষা নিয়ে এলো। সে বুঝল, প্রকৃতি শুধু দেখার জন্য নয়, বোঝারও জিনিস। মিষ্টির সাহস আর বন্ধুত্ব তাকে শিখিয়েছে, বন্ধুত্বের মধ্যে ভাষা কিংবা প্রজাতির কোনো বাধা নেই। রাকিব বাড়ি ফিরে এসে বাবাকে সব কথা বলল। তার বাবা প্রথমে রেগে গেলেও পরে মিষ্টির সাহসের গল্প শুনে অবাক হলেন। তিনি রাকিবকে বললেন, মিষ্টি যেমন তোমার বন্ধু, তেমনি জঙ্গল আর প্রকৃতি আমাদের সবার বন্ধু, কিন্তু তাদের প্রতি যত্নশীল হতে হবে। সেদিন থেকে রাকিব আর মিষ্টি আরও গভীর বন্ধনে বাঁধা পড়ল।
জঙ্গল আর গ্রামের মধ্যে তৈরি হলো এক মিষ্টি সেতু, যা কৌতূহল আর আশ্চর্যের গল্প বুনে গেল।